বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিককে একটি বাড়ি উপহার হিসেবে দিয়েছেন আওয়ামী লীগ সংশ্লিষ্ট এক আবাসন ব্যবসায়ী। যুক্তরাজ্যের সেন্ট্রাল লন্ডনে কিংস ক্রস এলাকায় ওই বাড়িটি 2004 সালে টিউলিপ সিদ্দিককে দেওয়া হয়। এ সংক্রান্ত একটি সংবাদ প্রকাশ করেছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। তারা যুক্তরাজ্যের ভূমি মন্ত্রণালয় থেকে যেসব নথি পেয়েছে তার ভিত্তিতে এই প্রতিবেদন করেছে বলে জানিয়েছে। সেখানে বলা হয়েছে, 2004 সালে কিংস ক্রস এলাকার একটি ফ্ল্যাট দেওয়া হয় টিউলিপ সিদ্দিককে, যেখানে টিউলিপ সিদ্দিককে কোনো মূল্য পরিশোধ করতে হয়নি। 2001 সালে ওই ফ্ল্যাটটি কিনেছিলেন আওয়ামী লীগ সংশ্লিষ্ট আবাসন ব্যবসায়ী আব্দুল মোতালেব, যিনি এখন লন্ডনের দক্ষিণ পূর্ব এলাকায় বসবাস করেন, যার বর্তমান বয়স 70 বছর। তিনি স্বীকার করেছেন, তিনি 2001 সালে সেটি 1,95,000 পাউন্ডে কিনেছিলেন। তবে 2004 সালে কি করেছেন কিংবা তারপরে কি করেছেন সে বিষয়ে তিনি আর কিছু বলেননি। আব্দুল মোতালেবের সম্পর্কে ফিনান্সিয়াল টাইমস বলেছে, তার আর্থিক দুর্দিনের সময় শেখ রেহানা অর্থাৎ টিউলিপ সিদ্দিকের মা তাকে সহায়তা করেছিলেন এবং সেজন্যই তিনি তার একটি সম্পদ টিউলিপ সিদ্দিককে দিয়েছেন। টিউলিপ সিদ্দিক তার যে বিবরণী দাখিল করেছিলেন পার্লামেন্ট ইলেকশনের সময়, সেখানে দুটি ফ্ল্যাট থেকে ভাড়া পাওয়ার কথা উল্লেখ করেছিলেন এবং চলতি শতকের শুরুতে টিউলিপ সিদ্দিক সে ফ্ল্যাটে থাকতেন এবং পরবর্তীতে তার ভাই বোনেরা থাকতেন বলে ফিনান্সিয়াল টাইমসের এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ওই ফ্ল্যাটের বর্তমান বাজার মূল্য কত সে বিষয়ে ধারণা করার জন্য ওই ফিনান্সিয়াল টাইমস বলেছে, একই ভবনের আরেকটি ফ্ল্যাট গত অগস্ট মাসে বিক্রি করা হয়েছে প্রায় 6.5 লাখ পাউন্ডে। আপনারা জানেন, টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যে বর্তমানে সিটি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছেন, যার দায়িত্ব হচ্ছে যুক্তরাজ্যের আর্থিক সেক্টরে দুর্নীতির বিরুদ্ধে সজাগ থাকা, অর্থাৎ দুর্নীতি যাতে না হয় সেটি ঠেকানো। কিন্তু তার বিরুদ্ধেই একের পর এক বিভিন্ন সংবাদ হচ্ছে কিংবা তাকে নিয়ে সংবাদ হচ্ছে। এর আগে বাংলাদেশে রাশিয়ার সহযোগিতায় একটি পাওয়ার প্ল্যান্ট, যেটি রূপপুর নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, সেখানে দুর্নীতির অভিযোগে তার নাম উঠে আসে এবং প্রায় 4 বিলিয়ন পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে টিউলিপ সিদ্দিক, তার মা শেখ রেহানা, তার খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে। সে বিষয়ে তদন্ত করছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। এবার বলা হলো তাকে একটি বাড়ি উপহার দিয়েছেন আওয়ামী লীগ সংশ্লিষ্ট এক নেতা, যিনি আব্দুল মোতালেব। তিনি যে বাসায় থাকেন সেখানে মুজিবুল ইসলাম নামে এক ব্যক্তি থাকেন বলে যুক্তরাজ্যের ভোটার নিবন্ধন নথিপত্র থেকে জানা গেছে বলে জানিয়েছে ফিনান্সিয়াল টাইমস, যার বাবা 2014 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের এমপি ছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, যদিও তার নাম প্রকাশ করা হয়নি।
এছাড়া যুক্তরাজ্যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আরও একটি সংবাদ এসেছিল গত কয়েকদিন আগে। সেখানে বলা হয়েছিল তার মালিকানায় থাকা আরেকটি বাড়ি, সেখানকার একটি ডকুমেন্ট যেটি বলা হচ্ছে ইপিসি, এনার্জি পারফরমেন্স সার্টিফিকেট যেটি, সেটি নাই কিংবা সেটি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে এবং এই কারণে কিন্তু তার জরিমানা হতে পারে। যদিও লেবার সরকারের পক্ষ থেকে, বিশেষ করে 10 ডাউনিং স্ট্রিটের পক্ষ থেকে, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে বলা হয়েছে বাংলাদেশে যে দুর্নীতির অভিযোগ উঠেছে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং সেগুলো মিথ্যা এবং প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার টিউলিপ সিদ্দিকের উপর পূর্ণ আস্থা রেখেছেন এবং তাকে দায়িত্ব চালিয়ে যেতে বলেছেন। Sarwar Hossain, Top News, London.